আসসালামু আলাইকুম everyone, welcome to our page. আমাদের আজকের recipe chicken vegetable fried rice. এখানে আমি ভেজিটেবল হিসেবে ব্যবহার করছি গাজর, বরবটি, ফুলকপি, ক্যাপসিকাম আর মটরশুঁটি। আমার হাতে এগুলো অ্যাভেলেবেল ছিল, কিন্তু শীতকালীন সবজি হিসেবে আপনারা ব্রোকলি, বাঁধাকপি অথবা বেবিকর্নও ব্যবহার করতে পারবেন। এখানে মটরশুঁটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নেওয়া হয়েছে। কেটে নিয়েছি ক্যাপসিকাম, বরবটি, ফুলকপি, গাজর, পেঁয়াজ মরিচ আর আদা রসুন কুচি। এখানে পোলার চাল আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি একটু লবণ আর তেল দিয়েছি। তেল দিলে চালগুলো একটা অন্যটার গায়ে লেগে যাবে না। নিয়েছি হাফ কেজির মতো বোনলেস মুরগির মাংস। মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার মেরিনেশনের জন্য দিচ্ছি লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, দিয়ে দিলাম লেবুর রস, সয়া সস, ভিনেগার আর টমেটো সস। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য মেরিনেশনে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর একটি প্যানে ঘি দিয়ে আমি মেরিনেট করে রাখা মুরগিগুলো এবার ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। এবার দুটি ডিম সামান্য লবণ দিয়ে ফেটে নিয়ে আমি ভেজে নিচ্ছি। ডিম এভাবে মুরগির মাংসের সাথে ভাজলে ডিমের জুসিনেসগুলো মাংসের মধ্যে চলে যাবে। এতে করে মাংসটা ড্রাই বা শক্ত হয়ে যাবে না। এবার একটি সসপ্যানে আমি তেল দিয়ে এতে কেটে রাখা পেঁয়াজ, মরিচ আর আদা রসুন কুচি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর, বরবটি, ফুলকপি, মটরশুঁটি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হালকা নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দু চার মিনিটের জন্য। এবার ভেজে রাখা চিকেন আর ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি fish sauce, soya sauce, vinegar, tomato sauce, chilli sauce, এক চামচ লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি এর আগেও লবণ ব্যবহার করেছি। কিছুক্ষণ ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা পোলার চাল এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একবারে সব চাল দেব না, ধাপে ধাপে দিচ্ছি। এতে করে আমার সবগুলো রাইসের গায়ে ফ্লেভারটা সমানভাবে বসবে। এবার পাঁচ সাত মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। সামান্য নেড়ে চেড়ে দিয়ে চুলা থেকে নামালেই আমাদের ফ্রাইড রাইস রেডি। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।